একদিন মদিনায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব মুসলমানদের একত্রিত করলেন এবং তাদের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। তিনি মাত্র খুতবা শুরু করেছেন, এমন সময় হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, হে উমর, আমরা আপনার কথা তখনই শুনব যখন আপনি আমাদের জানাবেন আপনার গায়ে যে নতুন কাপড় পরিধান করেছেন সে কাপড় আপনি কোথায় থেকে পেলেন। কারণ যুদ্ধলব্ধ সম্পদ থেকে আমাদের প্রত্যেককে মাত্র একটি কাপড় দেওয়া হয়েছে, যেটা দিয়ে একজন সাধারণ মানুষই কেবল নিজের জন্য পোশাক বানাতে পারে। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উচ্চতা ছিল 6 ফিট বা 6.5 ফিটেরও বেশি। তার একটি পোশাক বানাতে একখানা কাপড়ে হয় না, বরং প্রায় দুজন মানুষের কাপড়ের প্রয়োজন হতো। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটুও রাগ করলেন না, বরং শান্তভাবে নিজের ছেলের দিকে ইশারা করলেন। তখন তার ছেলে উপস্থিত সবার উদ্দেশ্যে বলল, আমি আমার প্রাপ্য কাপড়ের অংশ আমার বাবা উমরকে উপহার দিয়েছি, আর সেই কাপড় দিয়ে তিনি নিজের পোশাক বানিয়েছেন। একথা শোনার পর হযরত সালমান আল ফারসি খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এখন আপনি আপনার খুতবা শুরু করুন, আমরা আপনার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনব। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খুতবা শুরু করলেন এবং উপস্থিত সকল সাহাবী গভীর মনোযোগ দিয়ে তা শুনলেন। এই ঘটনার মাধ্যমে পুরো মুসলিম সমাজ আবারও প্রমাণিত হলো, ইসলামের নেতৃত্ব ক্ষমতা, দম্ভ বা প্রভাব দিয়ে নয়, বরং জবাবদিহিতা, স্বচ্ছতা এবং আমানতের হক আদায়ের উপরে প্রতিষ্ঠিত। হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন ছিল কোনো অবমাননা নয়, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি মর্যাদাপূর্ণ প্রচেষ্টা। আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আচরণ প্রমাণ করে দিল, একজন প্রকৃত খলিফা সমালোচনাকে অপমান মনে করে না, বরং নিজেকে মানুষের সামনে হিসাব দেওয়ার উপযুক্ত মনে করেন। এই ঘটনা শুধু ইসলামের ইতিহাসে নয়, ন্যায়, নেতৃত্ব ও সততার শিক্ষা হিসেবে পুরো মানবজাতির জন্য একটি অনন্য দৃষ্টান্ত হয়ে আছে।